আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে স্ক্রিনে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন সবগুলাই সাদা, ফুল ফ্রেশ, কোনো সমস্যা নাই, একদমকে হান্ড্রেডে হান্ড্রেড আর কি। তো প্রত্যেকটা কবুতরই নর, মাদি কবুতর এখানে একটাও নাই। নরগুলো দেখায় আপনাদেরকে। এখানকার নর সবগুলোই সেল হবে, বা জাস্ট একটা কবুতরের আপনার হচ্ছে চোখ কালো, তাছাড়া সবগুলো পায়ে ফেদার, মার্কিংয়ে সব একশো একশো কবুতর। এই যে একটা নর, নরটা দেখায় আপনাদেরকে, এক পিস সাদা নর, কালার পায়ে মোট সব অল স্কোয়ার, চোখ সাদা, ঠোঁট ফ্রেশ সাদা, মাশাল্লাহ। এটা একটা নর দেখতে পাচ্ছেন, এই নরটাও সেল হবে মাশাল্লাহ। এখানে যার এক পিস নর, নরটার চোখ ঠোঁট মানে কোনো জায়গায় কোনো মিসমার্ক নাই, দেখেন আপনারা মাশাল্লাহ। পায়ে ফেদার, চোখ সব হান্ড্রেড মাশাল্লাহ। দেখেন হাতে ধরে আছি, চোখ ফুল ফ্রেশ মাশাল্লাহ। এই পায়ের মোজগুলো ওঠানো আছে, পায়ের মোজগুলো উঠলে বুঝতে পারবেন, পায়ের মোজ এটারও ভেঙে গেছে সাইডে মাশাল্লাহ। এই যে এখানে আরো এক পিস না দেখতেছেন মাশাল্লাহ, এটা ফুল ফ্রেশ, মানে কোনো রকম কোনো মিসমার্ক নাই, পায়ে ফেদার মাশাল্লাহ, ঠোঁট মোজ একবার অল স্কোয়ার, সবগুলাই নর, মাদি ইনশাল্লাহ মিলাই ফেলবো কিছুদিনের মধ্যে। আর নরগুলো যদি দামে দরে হয়ে যায় সেল করে দেবো। এই যে দেখছেন আর এক পিস নর, ইন্ডিয়ান লোটোর বরাবর পায়ের ফেদার মাশাল্লাহ, পায়ের ফেদার অনেক বড়। এই নরটার হচ্ছে চোখ কালো, মাকড়া চোখ মাশাল্লাহ। যদি কারো পছন্দ হয় নটটার বাজি আছে, বাজি দেখানো যাবে ইনশাল্লাহ। এই যে পায়ের ফেদার মাশাল্লাহ, অনেক বিগ সাইজ দেখতেছেন, সাদা মাশাল্লাহ।
এই যে এক পিস নর, এই নরটাও পায়ের ফেদার মাশাআল্লাহ অনেক বড় এবং মার্কিং কালার সব দিক দিয়ে অল স্কয়ার, কোনো জায়গাতে একটু স্পট নাই। এটারও চোখ সাদা। এই নটটা আট পরে আছে বর্তমানে, পায়ের ফেদার বের হচ্ছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর এই যে এক পিস নর, এই নটটা আমি বাসায় রেখে দেবো, কারণ এই নটটার হালকা কারেন্ট আছে, নটটা খুব ভালো, আপনার হাতে না ধরলে বুঝতে পারবেন না। পায়ের ফেদার ইন্ডিয়ান লোটন বরাবর পায়ের ফেদার দেখতে পাচ্ছেন, হালকা কারেন্টাল আছে। খাওয়া দাওয়া সব কিছু ওকে, ডিম বাচ্চা সব কিছু। তো এই নরের লগে একটা মাদি লাগবে, নটটা বাসায় রেখে ডিম বাচ্চা করবো মাশাআল্লাহ। তো হলো ছয় পিস সাদা কবুতর, যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন মাশাআল্লাহ। তো দর্শক, ভিডিওটা বেশি বড় করছি না, দেখা হবে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।